আমার অনেক নামাজ কাজা হয়ে গেছে এগুলো জন্য এখন কি করণীয় আপনি জীবনে অনেক নামাজ বাদ দিয়েছেন এই নামাজগুলো পড়তে হবে কিনে দুই রকমের মত আমাদের সমাজে শুনতে পাওয়া যায় এবং ওলামাইকলামের দুই রকম মত আছে যে সমস্ত ওলামা মতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে কাফের হয়ে যায় ভালো করে বুঝেন ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে কাফের হয়ে যায় মানুষ মানে অমুসলমান হয়ে যায় তাদের মতে আপনি আগে যে নামাজ বাদ বাদ গেছে পড়েন নাই সেগুলো আর এখন পড়া লাগবে না কারণ আপনি আগে কাফের ছিলেন এখন মুসলমান হয়েছেন ও কাফের থাকালেন সময় নামাজ বাদ গেলে পড়া লাগে সূত্রটা বুঝতে পারছেন এখন আপনি আগে কাফের ছিলেন মুসলমান ছিলেন না এটা মানেন কি না বেনামাজিরা যারা আগে নামাজ পড়েন নাই তারা আগে অমুসলমান ছিলেন মানেন কি না এটা ও তো সেক্ষেত্রে আপনি আমি এই কথা এই জন্য বলছি অনেকে বলে যে হুজুর অনেক হুজুররা বলেন যে আগের নামাজ যেগুলো কাজ আছে সেগুলো আর পড়া লাগবে না আমি বলি খুব ভালো কথা আপনি সেই হুজুরের ফতোয়া নিচ্ছেন এই তো হতে পারে স্কলার তার ইস্তেহাত আপনি সেটা নিচ্ছেন এই তো তো সেটা যদি নেন তাহলে আপনি আগে মুসলমান ছিলেন না সেটাও নিতে হবে বলেন না সেটা তো নেব না তাহলে সুবিধা মতো নিলে তো হইল না বুঝেন নাই কথা তো এই জন্য যে সমস্ত লামায় ক্রাম ওলামায় আহনাফ এবং আরও নাকি আমাদের মতো ইমামদের মতে নামাজ কেউ পড়ে না কিন্তু তার ভিতরে অপরাধ বোধ আছে যে নামাজটা পড়া উচিত আমি নিয়ে পড়তে পারছি না এটা দুঃখিত আমি পড়বো চেষ্টা করবো আল্লাহ তার ভিতরে অপরাধ বোধ আছে সে নামাজের অপরিহার্য থেকে স্বীকার করে এই ব্যক্তি কাফের না যার কারণে মুসলমান হওয়ার কারণে তার যে নামাজ বাদ গেছে এগুলো সে পরবর্তীতে কাজা করতে হবে সেই হিসাবে আপনার যত নামাজ কাজা আছে সেগুলো এখন পড়ে ফেলবেন এখন হলে অনেক নামাজ হিসাব করতে পারি না তো কাউন্ট করে আপনি প্রাপ্ত বয়স গেছেন এত বছরে কন্টিনিউ নামাজ শুরু করছেন অমুক বছরে মাঝে গ্যাপ এত বছরে তাহলে প্রতি বছর এত বছরে কতদিন হয় প্রতিদিন কয়ত হয় একটা ক্যালকুলেশন করে আনুমানিক একটা ফিগার বের করেন যে এর কম হবে না এ বেশি হবে না কম হবে তাহলে বের করে এবার আপনি সেই প্রতিদিন কিছু কিছু করে পড়ে পড়ে শেষ করার চেষ্টা করুন শেষ করতে পারেন নাই কিন্তু আপনি তো আপনি চেষ্টা করে গেছেন আল্লাহ তালা আপনাকে মাফ করবেন আশা করে থাকি পাইরেটেড সফটওয়্যার ব্যবহার করা কি যাবে খুব দরকারি এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমরা যে সমস্ত সফটওয়্যার ব্যবহার করি প্রায় সবই পাইরেসি তাই না পাইরেটেড সফটওয়্যার সফটওয়্যার এই আসল সফটওয়্যারগুলোকে চর্যবৃত্তি করে নকল করে বিভিন্নভাবে আমরা যে ব্যবহার করি না কিনে এটা জায়েজ তখন হতে পারে যদি কর্তৃপক্ষের সেটার ব্যাপারে অনুমোদন থাকে আর যদি অনুমোদন না থাকে তাহলে এটা জায়েজ হবে না কারণ একটা জিনিস আপনি একজন একটা সফটওয়্যার তৈরি করেছেন এটা তার সম্পদ তার অ্যাসেট তিনি এটা আপনার কাছে বিক্রি করবেন অথবা আজকাল যেভাবে বিক্রি হয় এটাকে মানে লং টার্মে ভাড়া দেওয়া বলা যেতে পারে বিক্রি না বলে বা যাই হোক যেটাই বলি না কেন বিক্রি করলেন তো বিক্রি করার পর আপনি সেটা ব্যবহার করলেন এবার কেউ সেটাকে নকল বের করে বা পাইরেসি করে আপনার সেটাকে তৈরি করলো আপনি এবার সেটা পাইরেটেডটা ব্যবহার করলেন তাহলে সেক্ষেত্রে আপনি মূল প্রস্তুতকারী প্রতিষ্ঠানের জন্য তাদের ক্ষতি ক্ষতি করলেন এবং তাদের সম্পদটাকে আপনার চোর চুরি করে বিক্রি করলে যেরকম হলে হয় এবং সেখানে কিনতে গেলে যেরকম সুবিধা অবৈধ সুবিধা নেওয়া হয় ব্যাপারটা সেরকম হবে এক্ষেত্রে আমি একটু চেষ্টা করছিলাম কয়েকটা সফটওয়্যার কোম্পানির সাথে যোগাযোগ করা আমার অফিসের একজনকে দায়িত্ব দিয়েছিলাম যে কয়েকটা সফটওয়্যার কোম্পানির সাথে যোগাযোগ করে দেখো যে আমাদের দেশে অনেক সফটওয়্যার আছে এগুলো কোম্পানি বিক্রির রাখে রাখেনি তো তাদের কাছে যখন জিজ্ঞেস করা হয় তখন বিশেষ করে কিনতে চাওয়া হয় তখন কোনো সদুত্তর বা ওখানে পরিষ্কার কোনো ধারণা দেওয়া হয় না এরকম কয়েকটা ক্ষেত্রে পাওয়া গেছে সেখান থেকে আমি একটা ধারণা পেলাম যে হয়তো অনুন্নত দেশ কিংবা পিছিয়ে থাকা দেশ বা থার্ড ওয়ার্ল্ডের কোনো কান্ট্রি যদি হয় অনেক সফটওয়্যার কোম্পানি সেখানে পাইরেসি হয় তারা জানে সেখানে তাদের অরিজিনাল সফটওয়্যার বিক্রির অপশন অনেক সময় রাখে না আমি যদি সঠিক তথ্য পেয়ে থাকি তো যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে সেটা জায়জ হবে বিকজ এটা এক ধরনের মৌন সমর্থন আছে যে ঠিক আছে আমার জিনিসটা আমি এখানে আর এত দাম দিয়ে এখানে সফটওয়্যার কিনবেও না মানুষের সে অ্যাবিলিটিও নাই পাইরেটিটা চলছে চলুক আমার এটা নিয়ে কোনো সে নাই এরকম যদি একটা আপনার মৌন সমর্থন পাওয়া যায় তাহলে সেগুলো ব্যবহার করা জায়জ হতে পারে আর যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে পাইরেটেড আপনার পাইরেসি করা সফটওয়্যার কি করা যাবে না ব্যবহার করা যাবে না বর্তমান সমাজ ব্যবস্থায় এই পুরুষতান্ত্রিক সমাজের নারীরাও এখন বাইরে কাজ করছে জীবিকার অন্বেষণ করছে হুজুর আমার প্রশ্ন অনেক স্বামী আছে ঘরে স্ত্রীদেরকে কোনো কাজে সাহায্য করে না কোনো কাজ সাহায্য চাইলে উল্টা মেজাজ করে এবং খারাপ ব্যবহার করে এ সম্পর্কে ইসলামের আলোকে আমার জন্য কি করণীয় আমাদের জন্য কি করণীয় এই প্রশ্ন নিশ্চয়ই কোনো মহিলা করছেন কেমনে বুঝলাম কারণ স্বামীর বিরুদ্ধে আর যখন মহিলাদের বিরুদ্ধে কোনো প্রশ্ন আসে তখন আমার বুঝতে বাকি থাকে না এটা কোনো পুরুষ করেছে তার মানে আমরা সবাই চাই হুজুর আমার স্বামীটা এখানে করে দেন আমার একটু বুঝায় দেন আমার হেদায়তের প্রত্যাশা আমার নাই এর একটু হেদায়ত করে দেন আমরা সবাই এই মানসিকতাই রাখি স্বামীরা স্ত্রীদেরকে শোনায় আমাকে অনেক ভাই বলে হুজুর আপনার কি কি ওয়াজ শোনা বই শুধু আইন আমার ভিডিও দেখো দেখো হুজুর কি বলছে আমাদের মহিলাদের পাওয়ার কি দেখো ইসলামে শুধু তোমার কাছে দাম পাইলাম না আবার কোন স্বামী যখন তার পক্ষের কোন কথা পায় এবার বউরে দেহ দেখো দেখো শুনো মাইন্ড ইট এগুলো হলো আমাদের সুবিধাবাদীতা মনে রাখবেন আমাদের কর্তব্য হলো এক্ষেত্রে আমি ডক্টর আব্দুল্লাহ জাহিন আরেকটা উক্তি নকল করতে চাই বাংলাদেশের একটা মহামূল্যবান সম্পদ ছিলেন্লাহ জাহির আব্দুল্লাহ স্যার বলতেন আমরা সবাই আজকাল অধিকার সচেতন আমরা কর্তব্য সচেতন না আমরা আমাদের অধিকার ব্যাপারে সবাই সোচ্ছার হতে জানি হ্যাঁ আমার এটা কেন হল না কেন না আমার দায়িত্ব আমি কি পালন করলাম কেন করলাম না আত্মজিজ্ঞাসা করা এটার ব্যাপারে আমাদের কোনো মাথা থা আমি আমার দায়িত্বটা পালন করি আল্লাহ কাছে জবাব দিয়ে করবে করতে হবে অধিকার আমি আদায় না করতে পারলে আমার গুণা হবে না কিন্তু কর্তব্য পালন না করতে পারলে কি হবে গুণা হবে এই জন্য ছেলেরা ছেলেদের মেয়েরা মেয়েদের অধিকার কর্তব্য পালন করার চেষ্টা করবেন যেহেতু প্রশ্ন করেছেন আমরা বলি পুরুষরা ঘরোয়া কাজে মেয়েদেরকে হেল্প করলে সেটা প্রশংসনীয় কাজ হবে সেটা খুবই ভালো কাজ প্রিয় নবী নিজে ঘরে ফ্যামিলির কাজে হেল্প করতেন কিন্তু এটা কিন্তু আবশ্যক না যদি কোনো পুরুষ এটা না করে আপনি তাকে অপরাধীর করা দাঁড়া করাতে পারবেন না তবে হ্যাঁ তিনি ভালো পুরুষ হতে পারলেন না তিনি তার স্ত্রীর কাজে হেল্প করছেন না আমাদের প্রেমী সাদাম মেয়েদের কাজে হেল্প করতেন স্ত্রীদের কাজে হেল্প করতেন নিজের কাজ একান্ত কাজগুলো জামাই সেলাই করা জুতো ঠিক করা একান্ত কাজগুলো করতেন অনেক স্বামী আছে কিছু করতে রাজি না সবচেয়ে বেশি ঝগড়া জাতি হয় মশাই টানা কারণ আমার কাছে শত শত কেস আসে আমি জানি ও জামাই দুইজন অনেক স্বামী স্ত্রী আসে অনেক পদস্থ সরকারি কর্মকর্তা অনেক বড় পদ হোল্ড করে দুজনই চাকরি করে দুজনই ক্যাডার আসছে আমার অফিসে মানে দরজা বন্ধ করা মারামারি হওয়ার মতো আসে আমি এত দূরত পড়তে পড়তে আল্লাহ না জানি আমার জেলে যাওয়ার আগে আবার এখানে আবার কোনটা ঘটে কি হয়েছে এই চুন্নুন এখান থেকে ওখান থেকে এটা তুলে খসকে একটা পর্যায়ে মশারি মশারি টানা নেয় প্রতিদিন এই সে সে একটা মশারি টানা নেয় হুজুর বিয়ে হয়েছে থেকে আজ পর্যন্ত এবং এই টাইপের কথা প্রায় শোনা যায় এবং অনেকে হাসতে হাসতে বলে হুজুর এইটা এইটা নিয়ে সবচেয়ে বেশি বাদে বয়ে চায় যে তুমি স্বামী তুমি একটু দুই একদিন টানো আমি হাতের কাজটা করছি বাচ্চা ঘুমাচ্ছে মশা কামড়া একটা মশারি টানা না মশারি আমি টানাবো না ছোট একটা কাজ তো আসলে পুরুষ হিসাবে এটা একটা দোষ যে ঘরোয়া কাজে কোনো হেল্প আমরা অনেকে করতে চাই না প্রেম সাহেব এটা করতেন এবং এটা করা সুন্না আবার ওই যে মেয়েরাও আপনার ওই সুন্নাটাকে ফরজ বানায় দিয়া হ্যাঁ রসম ঘরোয়া কাজ করছে তুমি কোন লাট হয়ে গেছো কিছুই করো না এরকম আমরা করব না যত সবাই যার যার দায়িত্বটা পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমাদের সমাজে মানুষ বিভিন্ন ধরনের দান সদকা করে কিন্তু পরিপূর্ণভাবে জাকাত আদায় করে না এদের ব্যাপারে ইসলাম কি বলে দান সাদাকা করে কিন্তু জাকাত আদায় করে না এই টাইপের মানুষ অনেক আছে আমাদের দেশে এটা হলো গাছের গোড়া কেটে আগে পানি দেওয়ার মতো শুধু দান সাদাকা করে কেন এই যে হজের মৌসুম আসছে দেখবেন সাত লাখ আট লাখ টাকা খরচ করে হজ করতেছে এদিকে শ্রমিকের বেতন দেয় না আছে না নাই অনেক লোক আছে না এরকম যে নিজের অধীনস্থদের পাওনা টাকা দিচ্ছে না বা পার্টির টাকা ঝুলিয়ে রাখছে বছরকে বছর ঘুরাচ্ছে দিচ্ছে না পাওনাদারকে অথচ তিনি কি করছেন তিনি হজ করে বেড়াচ্ছেন মক্কা চলে যাচ্ছেন এগুলো গাছে গোড়া কেটে আগে মতো। আপনার পরে জাকাত ফরজ হলে আপনি জাকাত আগে আদায় করবেন এরপরে আপনার তফিক থাকলে আপনি দান করবেন নফল দান নফল দান কখনো জাকাতের বিকল্প হতে পারে না এবং যার জাকাত জাকাত না দিয়ে নফল দান করল তার জন্য জায়েজ নাই তার জন্য কাজ হলো জাকাত আদায় করা এটা হলো লুঙ্গি খুলে পাগড়ি পরার মতো আর লুঙ্গি খুলে যদি কেউ পাগড়ি পরে সব হবে না গুনা হবে লুঙ্গি যদি খুলে ফেলে তাহলে তো শত টাকা ফরজ ওইটাই ওইটাই তার বাদ হয়ে গেল এবার সে পাগড়ি পরে কিসের সব কামাই করবে ঠিক একইভাবে দিয়ে আপনি দান করছেন অনেক লোকরা দেখবেন তার টোটাল কত জাকাত কত আছে কোনো ক্যালকুলেশন নাই উনি দুই হাতে দান করে কোনো মানে নাই আপনি হিসেব করবেন আগে যে আমার টোটাল অ্যাসেট জাকাত কিনা থাকলে জাকাত এবং সম্পদ কত আছে সেটা আমি কতটা দিচ্ছি না দিচ্ছি হিসাব থাকবে এরপরে অতিরিক্ত আমি দিলে দেব না দিলে নাই কিন্তু আমার জাকাতটাই আমি আগে দিলাম না আর এদিকে আমি দান করে কোনো মানে হতে পারে না